হ্যালো, আসসালামু আলাইকুম। Careerplus daily চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবার একটি নতুন জব সার্কুলার নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ট্রেইনি রিক্রুট কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদ সংখ্যার নাম বাংলাদেশ পুলিশ, পদের নাম ট্রেইনি রিক্রুট কনস্টেবল বিআরসি এবং কত টাকা ফি, যোগ্যতা, বেতন স্কেল এবং কোন কোন বিষয়ের উপর অধ্যবসায় করতে হবে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আসুন তো তাহলে বিস্তারিত জেনে নিই। যোগ্যতা শর্তাবলী। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকেই অগ্রাধিকার দেওয়া হবে। শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, নারী প্রার্থীদের জন্য উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। বয়সসীমা দুই হাজার পঁচিশ তারিখ আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। আবেদনের সময়সীমা উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। তবে এটি আবারও সংশোধন করা হচ্ছে, অবশ্যই আপনারা আবেদন করবেন। আবেদনের মাধ্যম তাদের নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করে বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দিতে হবে। বিশেষ নির্দেশনা: আবেদনপত্র যথার্থভাবে পূরণ করুন। নিয়োগ সংক্রান্ত পরীক্ষার জন্য প্রস্তুতি নিন। এটি গণিতের জন্য আমার একটি প্লেলিস্ট তৈরি করেছি, সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন। নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করুন এবং শুভকামনা রইল আবেদনকারীর জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে যেতে পারে। এবং চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি এনাবেল করে দিবেন। ধন্যবাদ।